আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে নজরপুর গ্রামের যুব সমাজের আয়োজিত ফাইনাল ফুটবল খেলা দেখাতে চলে এসেছি। আমি কুমিল্লা জেলার হোমনা উপজেলার এই সুন্দর এই গ্রামটির আজকের এই দৃশ্য এবং এই গ্রামের যুব সমাজের এই ফুটবল খেলাটি আজ আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই নজরপুর গ্রামের এই তিতাস নদীর তীরের এই সুন্দর ছোট্ট এই গ্রামটির পরিবেশটা আর এই দৃশ্যটা দেখেন কতটা মনোমুগ্ধকর। আর এখানে আছে খুব সুন্দর একটি রাজকীয় বাড়ি, আর এই বাড়ির পাশে আর সুন্দর একটি মসজিদ, এই মসজিদের পাশেই কিন্তু এই ঈদগার মাঠে এই সুন্দর খেলাটি হচ্ছে। কবরস্থান ঈদগার পাশেই কিন্তু এই নজরপুর গ্রামের যুব সমাজের এই সুন্দর সুন্দর কিশোর যুবকরা সবাই মিলেমিশে কিন্তু এই খেলাটি আয়োজন করেছে ওরা। নজরপুর গ্রামের যুব সমাজ কিন্তু জমকালো আয়োজন করেছে, ঠিক যেন ফিফা কোনো স্টেডিয়ামের খেলা হচ্ছে আজকে এই নজরপুর গ্রামে। কুমিল্লার কিশোর, যুবক, বৃদ্ধ সবাই কিন্তু ফুটবলকে অনেক ভালোবাসে। তার মধ্যে আমাদের এই কুমিল্লার উত্তরাঞ্চল, আমাদের এই homna উপজেলার এই গ্রামগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুটবল খেলা হয়ে থাকে বর্ষা মৌসুম জুড়ে। বর্ষা মৌসুমে সব এলাকাতে কিন্তু পানিতে প্লাবিত থাকে আমাদের এই উত্তরাঞ্চল, আমাদের এই কুমিল্লা জেলার homna উপজেলাগুলো। আর এই অঞ্চলের কৃষকরা তখন কিন্তু অবসর সময় কাটায়, তাই কিন্তু ওনারা এই ফুটবল খেলাকে সবচেয়ে জনপ্রিয় এবং প্রিয় খেলা হিসাবে বেছে নিয়েছেন। তাই প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি উপজেলায়, ইউনিয়নে সবাই কিন্তু এই খেলাটি খেলে থাকে। আর দেখেন এরা কি সুন্দর করে জমকালো আয়োজনে কিন্তু আজকের খেলাটি আজকে আয়োজন করেছে এই যুব সমাজ, এই নজরপুর গ্রামের। খেলাধুলার মধ্যে থাকলে কিন্তু কিশোররা, যুবকরা কখনো কিন্তু মাদকের দিকে আসক্ত হয় না। তাই প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি অঞ্চলে যদি এরকম খেলার আয়োজন করা হতো, তাহলে কিন্তু যুব সমাজটাও অনেকটা ভালোর দিকে থাকতো, কোনো মাদকের সাথে সংযুক্ত হতো না, আর সুন্দর একটি সমাজ গড়া হতো বাংলার প্রতিটি এলাকায় এবং প্রতিটি অঞ্চলে। জাতীয় সঙ্গীতের মাধ্যমে কিন্তু খেলাটি উদ্বোধন করা হচ্ছে। আর দেখেন এখানকার যে মুরব্বীরাও কিন্তু এখানে উপস্থিত আছে। আর দুটি দলে কিন্তু প্রস্তুত নিয়েছে ঠিক মাঠের মাঝখানে। আর সব দর্শকরা কিন্তু অলরেডি চলে এসেছে। আর ছোট ছোট বেবিরাও কিন্তু ছুটে এসেছে আজকের এই খেলাটি উপভোগ করার জন্য। তো শুরু হয়ে গেল আজকের ফাইনাল খেলা। আর এই ফাইনাল খেলাতে কিন্তু আজকে লড়ছে এই নজরপুর গ্রামেরই দুটি দল। একটি হলো ব্লু টি শার্টে দেখতেছেন, আরেকটি হলো লাল টি শার্ট। ওরা কিন্তু দুটি দলে কিন্তু খুব ভালো, দারুণ খেলে যাচ্ছে। আপনারা দেখতে পারতেছেন পাখির চোখে কিন্তু আমি আপনাদেরকে আজকের এই খেলাটি দেখাচ্ছি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর দেখেন এই গ্রামের দৃশ্যটা কতটা মনোমুগ্ধকর। যেদিকে তাকাবেন শুধু সবুজ, প্রাকৃতিক সমৃদ্ধ, সুন্দর এই ছোট্ট এই গ্রামটি। এক টুকরো সবুজের মাঝখানে যেন এই আজকের স্টেডিয়াম, এরকম মনে হচ্ছে এই আজকের এই খেলার মাঠ। আর দেখেন সুন্দর করে কিন্তু খেলে যাচ্ছে এই গ্রামের আজকের এই কিশোর এবং যুবকরা। আর নজরপুর গ্রামটা এক নজরে আপনাদেরকে ঘুরে দেখাই। দেখেন কতটা সুন্দর, মনোমুগ্ধকর, প্রাকৃতিক সৌন্দর্যময় এই গ্রামগুলোতে বসবাস করতে কিন্তু অনেক ভালো লাগে। আর এরকম প্রাকৃতিক সবুজের মাঝে যখন আপনারা এখানে বসবাস করবেন, আপনাদের মন প্রাণ একদম প্রশান্তিতে ভরে যাবে। আর যারা এখানে ছোট থেকে বড় হয়েছে, তারা তো এই গ্রামের মায়া কোনোদিনও ত্যাগ করতে পারবে না, কারণ এই যেখানে ছোট থেকে বড় হয়েছে, নদীতে সাঁতার কেটে আর এরকম গ্রামের পথে মাঠে দৌড়ে বেরিয়েছে, তারা কিন্তু এই গ্রামের মায়া কতটা অন্তরে থাকে তা অনুভব করতে পারে তখনই যখন এই এলাকা থেকে, নিজের দেশ থেকে, নিজের গ্রাম থেকে দূরে থাকে। তাই কিন্তু আমি যারা দূর প্রবাসে আছে, দূর শহরে আছে, সেই বাইরে যেন দেখতে পারে নিজের এলাকা, নিজের গ্রামগুলি, সেই জন্য আমি ছুটে চলি গ্রামের পর গ্রাম আর এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলি ধারণ করে আপনাদেরকে দেখিয়ে থাকি। আর এরকম দেখেন, পাশেই আছে কিন্তু এই গ্রামের ছোট্ট তিতাস নদী। তিতাস নদীর তীরেই এই সুন্দর নজরপুর গ্রামটি। আর নজরপুর গ্রামে আছে খুব সুন্দর একটি রাজকীয় বাড়ি, সে বাড়িটিও এখন দেখতে পারবেন আপনারা। আর এই দেখেন কত সুন্দর লাগতেছে না, নদীর ওই পারের যে কৃষি জমিগুলো কিন্তু পানিতে প্লাবিত হয়ে আছে। এখন বর্ষা মৌসুম, তাই কিন্তু বর্ষার পানিতে সবগুলো কৃষি জমি ডুবে আছে। আর এই নজরপুর গ্রামের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এই পণ্ডিত বাড়ি। এই পণ্ডিত বাড়িটি কিন্তু খুবই সুন্দর একটি বাড়ি। এই বাড়িটি নির্মাণ করেছেন জহির সাহেব, যিনি বিশিষ্ট একজন ব্যবসায়ী, একজন শিল্পপতি। এই গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তির মধ্যে তিনি কিন্তু নাম্বার ওয়ানে আছেন। আর পাশে আছে জামে মসজিদ, মসজিদটাও কিন্তু অনেক সুন্দর একটি মসজিদ। তার চেয়ে সবচেয়ে সুন্দর হচ্ছে এই জহির সাহেবের এই পণ্ডিত বাড়িটি। কুমিল্লার উত্তরাঞ্চল আমাদের এই homna উপজেলার মধ্যে সবচেয়ে সুন্দর বাড়ি যদি থেকে থাকে, একমাত্র এই জহির সাহেবের এই পণ্ডিত বাড়িটি। আর এখান থেকে দেখেন কত সুন্দর লাগতেছে সম্পূর্ণ নজরপুর গ্রামটি। তিতাস নদীর তীরের এই গ্রামটি দেখার মতো একটি গ্রাম, ঠিক যেন ছবির মতো আঁকা কোনো স্বপ্নময় একটি গ্রাম এই নজরপুর গ্রাম। আর নজরপুর গ্রামের এই মসজিদ এবং এই জহির সাহেবের বাড়ির পাশে এবং কবরস্থানের পাশেই কিন্তু এই ঈদগাহ ময়দানে আজকের এই খেলাটি হচ্ছে। গ্রামের এরকম প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্যে এরকম খেলাধুলা কিন্তু অনেক ভালো লাগে। আর দেখেন আজকের এই খেলাটা কিন্তু খুবই দারুণ হয়েছে। আর প্রত্যেকটি ছেলে কিন্তু খুব সুন্দর খেলে যাচ্ছে আজকে এই নজরপুর গ্রামের আজকের এই খেলার মাঠে। খুব দারুণ খেলে যাচ্ছে কিন্তু, একজনের থেকে একজন, কারোর চেয়ে কেউ কম না। এই নজরপুর গ্রামে যদি আজকে এই খেলাতে না আসতাম, তাহলে কিন্তু জানতাম না যে গ্রামের ছোট ছোট ছেলেরাও যে এত সুন্দর ভালো খেলতে পারে। আর দেখেন এই ছোট্ট ছেলেটি কিন্তু এই কিশোরদের সাথে কিন্তু খুব দারুণ খেলে যাচ্ছে। গ্রামের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এরকম সুন্দর যে খেলতে পারে এই গ্রামের ছেলেরা, তা দেখিয়ে দিল আজকে এই নজরপুর গ্রামে। হাফ অ্যান আওয়ারের সময় কিন্তু বাচ্চাদেরকে চকলেট বিতরণ করা হচ্ছে। আর বাচ্চারা দেখেন কত আনন্দের সাথেই ওরা চকলেট কুড়িয়ে নিচ্ছে। আর আজকের খেলাতে কিন্তু দুই পাশে কিন্তু মিনিবার দেওয়া আছে, কারণ মিনিবারের কারণে কিন্তু একটি গোলও হয়নি। শেষ পর্যন্ত কিন্তু আজকের খেলা কি হতে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন। ট্রাইব্রেকারে আজকের খেলার রেজাল্ট জানা হবে। আর শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে শেষ মুহূর্তটা অনেক ভালো লাগবে। আর আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে আজকের এই নজরপুর গ্রামের এই যুব সমাজের আয়োজিত ফুটবল খেলা এবং গ্রামের দৃশ্যগুলি। নজরপুর গ্রামের আজকের এই ফাইনাল খেলাটি দেখার জন্য কিন্তু গ্রামের মা বোন সবাই কিন্তু চলে এসেছে এই খেলাটি উপভোগ করার জন্য।
আর বৃদ্ধ, বুড়ো, কিশোর, ছোট সবাই কিন্তু এই খেলাটি মনোযোগ সহকারে দেখতেছে। আর দেখেন, আজকের খেলায় কিন্তু বিজয়ী হয়েছে নীল জার্সি যারা, তারাই কিন্তু আজকের খেলার বিজয়ী। আর লাল জার্সি তারা হেরে গেল। আর দুটি দলই কিন্তু এই গ্রামের ছিল, তাই কিন্তু ওরা কিন্তু সবাই আনন্দিত। আর প্রথম পুরস্কার ছিল একটি কালার টেলিভিশন, আর সেকেন্ড পুরস্কার যারা হেরে গেল তারা পেয়েছে গোল্ড কাপ। এই নজরপুর গ্রামের দৃশ্য আজ আপনাদের কাছে কেমন লাগলো এবং এই গ্রামের কিশোরদের আজকের আয়োজিত ফাইনাল ফুটবল খেলাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে আপনারা চোখ রাখুন homna gramin poth চ্যানেলে, ইউটিউবে এবং ফেসবুকে এবং টিকটকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।